নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN-এ আপনাদের স্বাগত। তো আবার আয় পড়ছি আজকাল নতুন আরেক ভিডিও লইয়া। আজকে একটা বিহারের ভিডিও লইয়ে মানে খাওয়ান লইয়া আইছি, মানে হেরারেনের খুব প্রসিদ্ধ খাওয়া, সবারই পছন্দ। তো হেরারেনের খুব প্রিয় একটা খাদ্য। তো এই খাদ্যটা আজকে আমি বানাই ট্রাই করছি আর রেসিপিটাও তোমরা দেখাইতাছি। তো দেখো একটা বুইতা মারা বেগুন লইছি, বেগুনের ভিতরে পেটটা চাকু দিয়া কাইটটা লইয়া তারপরে এই যে দিয়ে দিছি লঙ্কা, তারপরে দিয়ে দিছি দুইটা লঙ্কা দিছি, বেশি দিব না ঝাল লঙ্কা। তারপরে দিয়ে দিছি রসুন, লাইন লাইন কইরা সাজায় সাজায় রসুন লঙ্কা সুন্দর মতে বেগুনটা একদম সাজায় লাইছি। হুম, আগে তেল মাখায় লইছি, তেল মাখায় লইয়া তারপরে এটা দিছি এই যে পুরা। হুম, যে ঠান্ডা আগুন তাপাইছিলাম এই নয়, এমন সুন্দর আগুন হয়েছে, আমি যে না আজকে একটা রেসিপি দিয়া লাই তাহলে। তো এই যে দেখো আলু দিয়া লাইছি, টমেটো দিয়া লাইছি, তারপরে দিছি বেগুন, এই যে পুরাপুরি হয়ে গেছে গা। হ্যাঁ, কাইলা হয়ে রইছে, চায়ের মধ্যে দিছি। তো তো এই যে ধোয়া ধুই সুন্দর কইরা ভালো মতো জল দিয়ে পয় পরিষ্কার কইরা লইয়া এটা এখন মাখন লাগবো। কি সুন্দর সিদ্ধ হইছে এই আগুনের মধ্যে। তো যাই হোক, এই যে ভালো মতো আলুডারে বেগুনডারে ভালো মতো ম্যাশ কইরা তারপরে একটা পেঁয়াজ কুচি, তারপরে ধইন্যা পাতা দিয়া একটু আচার, আর তারপরে একটু কাঁচা সরিষার তেল এটি দিয়া মাখন লাগবো। তো লিট্টির সাথে তো ভালো লাগবোই লাগবো, তোমরা কোনোদিন গরম ভাতের সাথে এরকম করে খাই দেখো, এত টেস্ট লাগে খাইতে, দারুণ টেস্ট। তারপরে একটা পুর লাগবো আমার, একটা পুর বানায়াম, পুরের লেগে লাগবো আমার এই যে ছাতুর পুর বানায়াম। তো এটা লেগে পেঁয়াজ রসুন লঙ্কা কুচি কুচি করে কাইটটা লইছি, মানে গ্রেট করে লইছি। তোমরা হাতে পারলে কইরো, আমি মেশিনটা দিয়েই কইরা লাইছি তাড়াতাড়ির মধ্যে। তো এর লেগে পরে নিয়ে নিছি যে আটা ময়দা দুইটা মিলাই নিছি, দেড় কাপের মতন আটা আর এক কাপের মতন ময়দা নিছি, নিয়ে লইয়া তারপরে দিয়ে দিছি অনেকখানি বেশখানি ঘি, ঘি দিয়ে ঘিটা দিয়ে ভালো মতো এটারে না ঘিয়ের উপরে তোমরা দেখাইতে ভুলে গেছি গিয়া, ময়ম দেওয়ানো লেগে নিছি, জোয়ান নিছিলাম আর কালো জিরা নিছিলাম, নিয়া তারপরে এটা মাইকা লইছি, আলাদাভাবে রেস্টে রাখছি। অহন ছাতুর পুর বানাবো। তারপরে ছাতুর মধ্যে দিয়ে দিছি বেশি করে আম, আমের তেল, তারপরে যে আচার, যে কোনো আচার তোমরা টক আচার দেওয়ান লাগবো, ধনিয়া পাতা, যে পেঁয়াজ কুচি দিয়ে কাটছিলাম এই পেঁয়াজ কুচি দিয়ে স্বাদ মতো লবণ, সব কিছু এক মানে উপকরণ মিলাইয়া সরষার তেল সব মিলাইয়া ভালোভাবে মা মাইখা লহন লাগবো। মানে এটাও একটা ময়ামের মতনই সুন্দরভাবে ঝরঝরা করে মাখন লাগবো। তো এরমভাবে একবার তোমরা খায় দেখো, জিনিসটা এতটাই টেস্ট হয়। হ্যাঁ, মানে এক ঘায়ে খাওয়া খাইতে খাইতে মানে ভাল লাগে না, না কোনো কোনো সময় মনে হয় কিছু বানাই, তো এইভাবে বানায় তোমরা ট্রাই করতে পারো। তারপরে এই যে আটাটারে রাখছিলাম রেস্টে, এখন ভালো নরম হয়ে গেছে। এই যে এরম বাটির মতন বানায়া, হ্যাঁ ছাতুর পুর বেশি করে যতটা পারো এরম করে সুন্দর করে এটার ভিতরে ভইরা, হুম টিপ্পা টিপ্পা এটার মুখটা দেওয়ান লাগবো বন্ধ করে। এই যে এরম করে সুন্দর করে বন্ধ করে, ছাতু জানি না বাইরে, তাহলে তেলের মধ্যে দিলে যাইব সব সরাইয়া।
হ্যাঁ, আস্তে ধীরে কামটা করন লাগবো। তারপরে আমি এক লগে সবটি বানায় লইছি, বানাই দিকে তেল গরম করতে দিয়ে দিছি। হুম, তেলটা গরম হইতে হইতে এটি আমার বানান লাগবো। তো এই যে আমার সব হয়ে গেছে, গুড় মানে গুল্লু বানায় লাইছি আমি একদম সুন্দর করে। তেলও আমার প্রায় গরম হয়ে গেছে। তারপরে এই যে একটা একটা করে ছাইরা তারপরে উপর থেকে একটু একটু চামচ দিয়ে তেল দিলে উপরটাও ভাজা ভাজা হইব, তেল নিচটাও ভাজা ভাজা হইব। তারপরে উল্টায় দিলে একটু তাড়াতাড়ি হইব আর কি, যায়। হুম, কালারটাও ভালো আইব। তো তোমরা একবার এইভাবে খাইয়ে দেখো। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে তো একটা সাবস্ক্রাইব আশা করি, তারপরে লাইক কমেন্ট শেয়ারও করে দিও। হুম, কালারটা দেখো কি সুন্দর আইছে, একদম দারুণ সুন্দর আইছে একটা কালার। তো এই যে আমার হয়ে গেছে লিট্টি চোখা। তোমরাও একদিন খাওয়ায়া দেখো কিরম লাগে, আর আমার কমেন্টে জানাই দিও। তো ভিডিওটা দেখার লেগে ধন্যবাদ।